Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট। সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট তোমরা ইন্টারডের ক্ষেত্রে অর্থাৎ 5 মিনিটে কিভাবে তোমরা ড্র করবে, 5 মিনিটে ড্র করে এবং সেই সাপোর্ট রেসিস্ট্যান্টের ভিত্তিতে তোমরা কিভাবে ব্রেক আউট এবং ব্রেক ডাউন ট্রেড করতে পারবে সেই নিয়ে সেই স্ট্র্যাটেজিটা দেবো। এক নম্বর গেল। আর দু নম্বর, আজকে কতগুলো স্টক আমি সিলেক্ট করে রেখেছি যেগুলো তোমরা একটু ওয়াচ লিস্টে রেখে দেবে এবং সে ধরনের আজকের যে স্ট্র্যাটেজি অনুযায়ী যখন সেগুলো মিট করবে তখন তোমরা সেগুলো ট্রেড নিতে পারো। ওকে, তার আগে আর একটা কথা বলে দিই, এর আগের দিন যেটা আমি হ্যামার প্যাটার্ন নিয়ে হ্যামার প্যাটার্নকে কিভাবে ট্রেড করবে সেটা নিয়ে যেটা স্ট্র্যাটেজিটা দিয়েছিলাম সেই স্ট্র্যাটেজি দেখো তোমার আজকের 18ই ফেব্রুয়ারি 19শে ফেব্রুয়ারি দেখো সুন্দর কি সুন্দর এটা অপশন ট্রেডিং এ তোমার ইন্ডেক্সে যেমন দেখছি নিফটি 50 দেখছি, দেখো নিফটি 50 ইন্ডেক্সে 5 মিনিটের চার্টে এ দেখো কি সুন্দর এটা মিট করেছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এ দেখো হ্যামার প্যাটার্ন, হ্যামার প্যাটার্নে এ দেখো হ্যামার প্যাটার্নকে একটা দুটো তিনটে ক্যান্ডেল এখানে কি করেছে, ব্রেকআউট দিয়েছে। তো তোমরা এখানে ট্রেড নিয়ে নেবে। তাহলে হ্যামার প্যাটার্নে বলেছিলাম তার পরবর্তী ক্যান্ডেলে তোমরা ট্রেড নিতে পারো। দেখো এই ক্যান্ডেলটাও কিন্তু পরে গিয়েছিল রেডটাও, এই রেডও তোমরা ট্রেড নিতে পারো এখানে। তারপর স্টপ লস কোথায় থাকবে তোমাদের এখানে, তার মানে তোমরা ধরো ট্রেডটা এই ক্যান্ডেলটাতে নিয়ে নিয়েছো, এই ক্যান্ডেলটাতে, আর এখানে তোমাদের স্টপ লস লাগিয়ে রেখেছো। ওকে, তারপরে তিনটে ক্যান্ডেলের উপরে দেখো এটা কিন্তু কি করেছে তোমার খুব সুন্দর একটা বিগ মুভ দিয়েছে। দেখো এটা হচ্ছে যে হ্যামার ক্যান্ডেলের যে স্ট্র্যাটেজিটা দিয়েছিলাম সেই স্ট্র্যাটেজি অনুযায়ী। এবার এখানে দেখো কয়েকটা বলেছিলাম নাকি মোটামুটি মিনিমাম স্টকের ক্ষেত্রে 8টা ক্যান্ডেল, আর অপশনের ক্ষেত্রে তোমাদের মোটামুটি 7টা ক্যান্ডেল হলেও চলবে। তার সঙ্গে দেখো অপশন ট্রেডিং এ যেটা সেটা কি না মোটামুটি 100%, অর্থাৎ সরি মোটামুটি 100 পয়েন্ট, 100 পয়েন্ট তোমাকে কিন্তু ডাউন ট্রেন্ডে আসতে হবে নিফটির ক্ষেত্রে, ব্যাংক নিফটির ক্ষেত্রে সেটা 150। ওকে, দেখো এখান থেকে যদি আমরা দেখি এখানকার কত হইতে করেছে মোটামুটি 816, এটা হাইটা দেখো 955, প্রায় 100 পয়েন্টের থেকেও বেশি। এবার ধরো এখানে একটা দুটো তিনটে চারটে ক্যান্ডেল এখানে কিন্তু রেড ক্যান্ডেল তৈরি করেছে, কিন্তু এই চারটে রেড ক্যান্ডেলের দেখো চারটে রেড ক্যান্ডেলের যে পয়েন্ট, সেই পয়েন্ট হিসেবে 919 থেকে 958 এর মধ্যে চারটে রেড ক্যান্ডেল, কিন্তু এখান থেকে যে দূরত্বটা আছে দেখো পার্সেন্টেজ, সেই হিসাবে কিন্তু এখানে অলরেডি এই হিসাবে যদি ক্যান্ডেল তৈরি হতো তাহলে কিন্তু মোটামুটি 10-12টা ক্যান্ডেল তৈরি হয়ে যেত। তো সেই হিসাবে তোমাদের কিন্তু এগুলো এবার পরবর্তীতে যখন প্র্যাকটিস করতে থাকবে তখন তোমরা কিন্তু এ ধরনের মানে বিগ মুভগুলো মানে তোমরা তখন কি করতে পারবে, ক্যাপচার করতে পারবে এবং তোমাদের মধ্যে একটা প্র্যাকটিস যখন করতে থাকবে তখন আইডিয়া চলে আসবে। ওকে, আর একটা যেটা আমি বলতে কালকে ভিডিওটাতে বলতে ভুলে গিয়েছিলাম, অর্থাৎ আমার মিস্টেক ওটা, যে হ্যামার ক্যান্ডেল কোথায় ট্রেড করবে না। আর একটা পয়েন্ট যেটা, সেটা একটু বলে দিই, সেটা হচ্ছে যদি ধরো হ্যামার ক্যান্ডেলে তোমার সরি ধরো এভাবে রেড ক্যান্ডেল এলো, ঠিক আছে, এভাবে রেড ক্যান্ডেল আসার পর যখন দেখলে যে এখানে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হলো, ঠিক আছে, যে হ্যামারটা হয়তো এর আগে 3-4টে ক্যান্ডেলকে এভাবে ই করে আছে, 3-4টে ক্যান্ডেলকে, ঠিক আছে, অর্থাৎ একটা দুটো তিনটে, তিনটে চারটে ক্যান্ডেলকে এভাবে তোমার কভার করে নিয়েছে, সে হ্যামার ক্যান্ডেলে কিন্তু আমরা ট্রেড করবো না। ওকে, আমরা সেই ক্যান্ডেল ট্রেড করব যেটা মোটামুটি বড় জোর একটা ক্যান্ডেলকে কভার করতে পারে। যদি একটা ক্যান্ডেলকে এভাবে কভার করে তো ঠিক আছে, সেই ক্যান্ডেল আমরা ট্রেড করব। কিন্তু যখনই দুটোর বেশি ক্যান্ডেলকে কভার করে দেবে কি একটার বেশি ক্যান্ডেল কভার করবে, তখন সেই ক্যান্ডেলে আমরা কিন্তু ট্রেড করবো না। ওকে, চলো তাহলে আজকের যে ভিডিও, আজকের যে বিষয় সেটা নিয়ে আলোচনা করি, সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট। তো সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট দেখার জন্য প্রথমে আমরা যে স্টকটা দেখব সেটা হচ্ছে তোমার দেখো ডিমার্ট অ্যাভিনিউ সুপারমার্ট। আমি মোটামুটি একটু ড্র করে রেখে দিয়েছি যাতে তোমাদের তাড়াতাড়ি এটা দিতে সুবিধা হয়। দেখো ডিমার্টটা দেখার আগে আমরা কি বলবো, দেখো এটা 5 মিনিটের ক্যান্ডেল, ঠিক আছে, 5 মিনিটে আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি। দেখো 5 মিনিটে দেখছি আমরা, তো 5 মিনিটে দেখো এখানে কিন্তু সুন্দর একটা রেসিস্ট্যান্ট তৈরি করেছে, মানে বারবার দেখো মার্কেট এখান থেকে কি করছে না, মার্কেটে দেখো এখানে এসেছে, এখান থেকে এখানে একবার গিয়েছে, মার্কেট কিন্তু আবার নিচে, ঠিক আছে, আবার এখান থেকে এসে আবার এখানে আবার ট্রাই করেছে, ব্রেক আউট দিতে পারেনি, আবার এখানে ট্রাই করেছে দিতে পারেনি, আবার এখানে করেছে, আবার এখানে করেছে, তারপরে দেখো আবার এখানে কিন্তু কনসলিডেট করছে, ঠিক আছে। তা এটা দু ধরনের প্যাটার্ন হচ্ছে, একটা হচ্ছে দেখো হেড এন্ড শোল্ডার, দেখতে পাচ্ছ তোমরা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন। দু নম্বর যেটা, সেটা হচ্ছে মার্কেট এখানে কতবার ই করেছে তোমার ট্রাই করেছে এটাকে ব্রেক আউট দেওয়ার জন্য, একবার, দুবার, তিনবার, চারবার, এটা পাঁচবারে করেছে, ঠিক আছে। তাহলে যখন দেখবে মার্কেটে এ ধরনের সিচুয়েশন হয়েছে যে বারবার ট্রাই করছে, অর্থাৎ আমরা দেখব ফার্স্ট, সেকেন্ড, থার্ড, 3 নম্বর, অর্থাৎ তিনবার ট্রাই করার পর যখন চারবারে এটাকে ব্রেক আউট দেবে তখন আমরা কি করব, ট্রেড করব।
তার সঙ্গে আমাদের কি দেখতে হবে, যে ব্রেকআউট দেওয়ার আগে মার্কেট যেন এখানে কি করবে, কিছুক্ষণ সময় কাটায়। এই যেমন কাটিয়েছে ধরো মোটামুটি এখানে 3-4টে ক্যান্ডেল যেন তৈরি করে, তারপরে 3-4টে ক্যান্ডেল তৈরি করার পর যখন মার্কেট এখান থেকে ধরো এখানে ধরো আরো দু একটা ক্যান্ডেল এভাবে তৈরি করলো, ওকে, তারপরে মার্কেট যখন এখানে ব্রেকআউট দেবে তখন আমরা কি করব, এখানে আমরা এন্ট্রি নেব। এখানে এন্ট্রি নিলাম, আমাদের স্টপ লস কোথায় থাকবে, এই যে লোটা তৈরি করবে এই জোনে ঠিক সেখানে, এখানে থাকবে আমাদের স্টপ লস, ওকে। আর আমাদের টার্গেট কতটা থাকবে, টার্গেট তোমরা 1:2 হিসাবে রাখতে পারো, ওকে। আর আরেকটা যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা পরবর্তী রেসিস্ট্যান্ট কোথায় আছে তোমরা সেটা দেখে নেবে, যে পরবর্তী এখান থেকে মার্কেট কোথা থেকে নেমেছে, তাহলে এতটা এই যে এখান থেকে মার্কেট কিন্তু একটা ডাউনফল দিয়েছিল, মানে এখানে গিয়েছে আবার রেসিস্ট্যান্ট পাচ্ছে এখানে, তাহলে ফার্স্ট টার্গেট আমাদের এতটা থাকবে। তার মানে এখানে আমরা যদি এটাকে ক্রস করে তাহলে 37,000 মোটামুটি সরি 3707 6 7 আমরা এখানে ট্রেড নেব, ঠিক আছে। ট্রেড নেওয়ার পর আমাদের ফার্স্ট আমরা প্রফিট কোথায় বুক করব, মোটামুটি 3745 45 আমরা কিন্তু ফার্স্ট প্রফিট বুক করব। তার সঙ্গে এটা দেখতে হবে যে এখানে যেন সবসময় যেটা মাথায় রাখবে, দরকার হলে তোমার ডায়েরিতে নোট করে রাখো, যে 1 2 3 মানে তিনবার আমাকে যেন রেসিস্ট্যান্ট ফেস করে যখন মার্কেট ব্রেক আউট দেবে। যখন ব্রেক ডাউন দেবে তখন ঠিক সেম, ধরো মার্কেট যদি ব্রেক ডাউন হয় তো মার্কেট এখান থেকে আসছে, তাহলে এখানে এলো একবার, দুবার, তিনবার দেখলাম, চারবারের বেলায় যখন এখানে ব্রেক আউট দেবে তখন আমি এখানে ট্রেড নেবো। যদি ধরো কোনো কারণে হয়তো মার্কেট কি করলো, এই যে এখানে এলো একবার, দুবার, এই দ্বিতীয়বার হয়তো এখানে ব্রেক আউট দিচ্ছে, তখন কিন্তু আমি ট্রেড নেবো না। তৃতীয়বারে ব্রেক আউট দিচ্ছে, ট্রেড নেবো না। যখন চারবারে দেবে তখন আমি ট্রেড নেবো। কারণ কি হয়, এখানে যত বেশি, এখানে যদি এখানে ব্রেক আউট দিল না, ধর আবার নিচে এলো, আবার এখানে যখন যাবে তাও দিল না, আবার এখানে যাবে, যত বেশি এখানে এই জোনটাকে টেস্ট করবে তত বেশি টেস্ট করার পর যখন ব্রেক আউট দেবে তত বেশি কি হয় আমাদের যে প্রফিট সেটা আমরা তত বেশি পাবো, এবং ব্রেকআউটের পর মার্কেট খুব দ্রুত কিন্তু আমাদের এখান থেকে একটা মুভ দেবে। তাহলে ফার্স্ট রেসিস্ট্যান্টের ক্ষেত্রে কি দেখবে, যে যেন মোটামুটি তিনবার মার্কেট ট্রাই করলো প্রথমে, তারপর চারবারের পর যখনই, তিনবারের পর যখনই মার্কেট একটা জোনটা যেন এরকম সমান হয়, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে। এই যে জোন, এই জোনটা যেন সমান থাকে, ঠিক আছে। যেমন ধরো তোমার যদি জোনটা ধরো এরকম হয়ে গেল, যে এই যেমন আছে ধরো এরকম হয়ে গেল, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে যেমন দেখো দুবার দিয়েছে, দেখেছো, এই যে এখানে, এই যে এখানে দেখো, কিন্তু এখানে কি হয়েছে, মুভ দেয়নি, আবার মার্কেট কিন্তু দ্রুত নিচে নেমে চলে এসেছে। তো এভাবে নয় কিন্তু, ঠিক এভাবে, ঠিক আছে। তা আমরা এভাবে কিন্তু এটাতে ট্রেড করতে পারি, ওকে। তো এটা ডিমার্ট ফার্স্ট একটা স্টক বলে রাখলাম। আজকে হচ্ছে তোমার 19শে ফেব্রুয়ারি, তোমরা 20শে ফেব্রুয়ারি অর্থাৎ তোমরা এটা কিন্তু দেখতে পারো, 20, 21, 21শে ফেব্রুয়ারি 2025 যেদিন তোমাদের দেখবে মার্কেট এখানে ব্রেকআউট দিচ্ছে, তখন তোমরা কিন্তু এখানে একটা ট্রেড নিতে পারো। আর এটা তো আর অপশন ট্রেডিং না যে তুমি হয়তো একবারে 20% 30% তুমি পাবে। এখানে তোমাকে ফার্স্ট টার্গেট রাখতে হবে মোটামুটি 0.50-র ওপরে, ঠিক আছে, সবসময় 0.50-র ওপরে, অর্থাৎ হাফ পার্সেন্ট, হাফ থেকে হাফের উপরে ধরো 0.75, 1% তোমাদেরকে নিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা যেন মাথায় থাকে, কারণ তুমি তো ভাবো এখানে আমি 10% নেবো, তাহলে কিন্তু হবে না। কিংবা তোমরা সাপোর্ট জোন দেখলে পরে যে কোথায় রেসিস্ট্যান্ট ফেস করছে, যখন রেসিস্ট্যান্ট ব্রেক করবে তারপর কোথায় রেসিস্ট্যান্ট ফেস করছে সেখানে তোমাকে কিন্তু আবার বেরিয়ে যেতে হবে। এবার তুমি ট্রেলিং স্টপ লস আগের ভিডিওতে দেখিয়েছি হ্যামার ক্যান্ডেল স্ট্র্যাটেজিতে কিভাবে ট্রেলিং স্টপ লস ব্যবহার করবে, সেভাবে তোমরা ট্রেলিং স্টপ লস ব্যবহার করতে পারো, ওকে। আর কি স্টক আছে সে ধরনের একটু দেখে নিই। দীপক নাইট্রেট, এটাও দেখো মোটামুটি ব্রেকআউট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যেমন ধরো এখানে ফার্স্ট একবার ট্রাই করেছে, এটা হচ্ছে দীপক নাইট্রেট, হ্যাঁ, কেমিক্যাল সেক্টর আমাদের খুব ভালো একটা সেক্টর এটা। এই যে সরি ব্ল্যাক করি, দেখো এখান থেকে মার্কেট এসছে এভাবে, তারপর এখানে ফার্স্ট ট্রাই করেছে, সেকেন্ড, এরপরে কি করবে থার্ড, থার্ডেও কিন্তু আমরা নেব না, যেহেতু আমরা এখন বিগিনার্স, আমরা কোথায় নেবো না ফোর্থে, থার্ড ট্রাই করুক, তারপরে আবার যখন যাবে তখন। এবং কখন নেবো, যখন এখানে কনসলিডেট করবে, একটু টাইম কাটাবে দু চারটে ক্যান্ডেলে। ধরো এখানে ধরো মার্কেট কি করলো, অনেক সময় যেটা করে থাকে, যেমন এখানে করেছে, ধরো মার্কেট এখানে ওপেন হয়েছে, এখান থেকে একদম যাচ্ছে এভাবে, তাহলে এতটা যাওয়ার পর যদি এখানে ব্রেকআউট দেয় তাহলে কিন্তু সে ব্রেকআউট সাস্টেন হবে না, সেটা কিন্তু ট্র্যাপ হয়ে যাবে। যেমন এখানে হয়েছে, এই দেখো উপরে গিয়েছে কিন্তু মার্কেট আবার নিচে এসেছে। তাহলে এখানে যদি কেউ ট্রেড নেয়, এই দেখো ফার্স্ট টাইম, তাহলে কিন্তু তাকে ট্র্যাপে ফাঁসতে হবে, ঠিক আছে। আর দেখতে হবে যে মার্কেট হয়তো তোমার দেখো, ধরো মার্কেট গতকালকে তোমার ওপেন হলো, এখানে ওপেন হওয়ার পর মার্কেট এভাবে গেল, একদম ওয়ান ওয়ে মুভে যাচ্ছে, কিন্তু একবার ডাইরেক্ট ব্রেক করছে। কখনোই এন্ট্রি করবে না ভুল করেও, তাহলে কিন্তু ফেসে যাবে। এখানে কখন এন্ট্রি করা যাবে? যখন মার্কেট কি করবে না, তোমার এখানে ওপেন হলো, এখানে ওপেন হওয়ার পর এভাবে গেল, এবার যাওয়ার পর এখানে তোমার আধ ঘন্টা এক ঘন্টা টাইম কাটালো, তারপরে মানে কি এখানে যারা এন্ট্রি নিয়েছিল তারা এখানে প্রফিট বুক করলো, বুক করা শেষ হলো তাদের, তারপরে নতুন বায়ার্স আবার অ্যাক্টিভ হলো এক আধ ঘন্টার মধ্যে, তারপর যখন এখানে ব্রেক আউট দেবে তখন এখানে একটা ট্রেড নেওয়া যাবে, ঠিক আছে, তার আগে কিন্তু নয়। তাছাড়া কি হবে, এখানে ডাইরেক্ট যদি ব্রেকআউট দেয় এখানে যাবে, দিয়ে আবার মার্কেট এভাবে ফল করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলবে না, একটা রিকোয়েস্ট, লাইক করো, ওকে? কারণ আজকে অনেকগুলো স্টক দিচ্ছি তোমাদেরকে, এই স্টকটা তোমাদের ওয়াচ লিস্টে রেখে দেবে। ডিমার্টটা মোটামুটি দেখো কালকে যদি, কালকে তো 20 তারিখ, কালকে আশা করি পেয়ে যেতে পারো। আর তোমরা দীপক নাইটেরটা ওয়াচ লিস্টে রাখবে, ওকে? এরপরে আমরা আরো দেখবো কয়েকটা স্টক, যেমন এ দেখো আইসিআইসিআই ব্যাংক কোথায়, এটাও তোমাদের ওয়াচ লিস্টে রেখে দেবে। দেখো আইসিআইসিআই ব্যাংকও এখান থেকে এসছে, এখানে একবার ট্রাই করেছে, তারপর এখানে, তারপর আবার গিয়েছে এখানে ট্রাই করেছে। দেখো 1 2 তিনবার, তিনবারও কিন্তু এখানেই করতে পারেনি। এই দেখো চতুর্থবার গিয়েছে, আবার মার্কেট ডাউন। এরপরে দেখবে যখনই এটা এর উপরে ব্রেকআউট দেবে, একটু এখানে দু চারটা ক্যান্ডেল একটু টাইম কাটিয়ে, তখনই তোমরা কিন্তু এখানে এন্ট্রি দিতে পারো, ওকে? আর স্টপ লস কতটা, স্টপ লস তো বললাম যে যেখানে এখানে যখন ব্রেকআউট দেওয়ার আগে যে টাইমটা এখানে কাটাবে, যে দু চারটা ক্যান্ডেল পাঁচটা ক্যান্ডেল তৈরি করলো, সেই ক্যান্ডেলের লো তোমাদের স্টপ লস থাকবে সবসময় ইন্টারডে, ওকে? চলো এবার দেখো এর টার্গেট, এ দেখো মোটামুটি এতটা, তাহলে এটা মোটামুটি তোমার 580-তে তোমরা ট্রেড নিতে পারো এবং টার্গেট তোমার 588, ওকে? ফার্স্ট টার্গেট তোমার থাকবে 583, সেকেন্ড টার্গেট তোমাদের 588, 87, 88 এরকম আইসিআইসিআই ক্ষেত্রে, ওকে? এরপরে আর কি আছে দেখি একটু, ওয়ার্লপুলটা দেখি। এই দেখো ওয়ার্লপুলের ক্ষেত্রেও তাই, দেখো খুব সুন্দর প্যাটার্ন তৈরি করছে। দেখো একবার, দুবার, তিনবার, চারবার, আবার এখানে দেখো একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করছে, আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। এখানে গিয়ে একটু টাইম কাটিয়ে যখনই ব্রেকআউট দেবে তখন তোমরা কিন্তু এখানে ট্রেড নিতে পারো। ফার্স্ট টার্গেট তোমাদের কত থাকবে, এখানে তোমরা এন্ট্রি নেবে মোটামুটি 1015, ফার্স্ট টার্গেট থাকবে 1029 মতো, ঠিক আছে। আর কি আছে, আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদেরকে আগের দিনকে সিলেক্ট করে রাখতে হবে সাপোর্ট এবং রেসিস্ট্যান্টটা। এভাবে তোমরা স্টকটা সিলেক্ট করে নিলে, তারপরে এগুলো ওয়াচ লিস্ট বানিয়ে নিলে, একটা ডায়েরিতে লিখে নিলে, সমস্ত স্টক নিয়ে ভাবো যেরকম দেখে নিলাম যে আমার ট্রেডিং ভিউ হোক কিংবা আমার ইতে ওয়াচ লিস্টে রেখে দিলাম আমি যে ডিমাট অ্যাকাউন্টে ট্রেড করি, তাহলে কিন্তু তোমরা পাবে না, কারণ হচ্ছে তখন মনে থাকবে না, ভুলে যাবো। তার জন্য তোমরা যেখানে যেখানে বসে তোমরা ট্রেডিং করবে ঠিক সেই জায়গাটাতে ডায়েরিতে লিখে রাখবে এবং ডায়েরিটা যখন ট্রেডিং করতে বসবে ডায়েরিটার পাশে রেখে দেবে, খুলে পরপর পরপর স্টক যেই স্টার্ট হলো তোমার 9:15 বাজলো, তোমরা দেখতে লাগবে যে মুভমেন্ট কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এবং সেই হিসাবে তোমরা কিন্তু এন্ট্রি করবে। এবং যেগুলো দেখবে একদম চারবার রিটেস্ট করা হয়ে গেছে কিংবা তিনবার হয়ে গেছে, 4 নম্বরের কাছাকাছির মধ্যে আছে, যেমন এখানে যেমন দেখলাম তোমার ডিমার্টটা ঠিক কাছাকাছি, তারপরে ওটাকে আমি কি বলবো নাম্বার 1 বলে আমি সিলেক্ট করে রেখে দেবো যে সবার আগে তোমাকে এটাই দেখতে হবে, ঠিক সেভাবে। ওকে, এটা হচ্ছে তোমার পিডিলাইট ইন্ডাস্ট্রিটা দারুণ সুন্দর, একদম ব্রেকআউটের মুখেই সুন্দর জায়গায় রয়েছে। দেখো পিডিলাইটটা এখানে বহুক্ষণ মানে বহু সময় কাটিয়েছে ব্রেকআউট দেওয়ার জন্য, কিন্তু পারেনি, মার্কেটকে নিচে ঠেলেছে, আবার এখানে গিয়েছে, আবার টেস্ট করেছে, আবার টেস্ট করেছে এখানে, আবার এখানে, আবার চেষ্টা করেছে আজকে। কালকে যদি দেখো মার্কেট এখানে ওপেন হচ্ছে এর উপরে, তাহলে তোমরা এখানে একটা কিন্তু ট্রেড নিতে পারো। তোমার মোটামুটি 2773, 2773 থেকে তোমরা টার্গেট রাখবে মোটামুটি 2793 94। ওকে, পিডিলাইট ইন্ডাস্ট্রি এটাও কিন্তু তোমাদের ওয়াচ লিস্টে রেখে দেবে, খুব ভালো একটা স্টক। ওকে, দেখি হিরো মোটর কর্পটা দেখি, হিরো মোটর কর্প দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা জায়গায় রয়েছে। দেখো এখান থেকে এখানে আবার ট্রাই করেছিল, তারপরে এখানে সেকেন্ড টাইম, থার্ড, ফোর্থ, তারপরে এখানে অনেক সময় করেছে ফিফথ, এখানে আবার ট্রাই করেছে, এরপরে আবার ট্রাই করেছে। এরপরে যখনই দেখবে এখানে ব্রেকআউট দিচ্ছে তখনই কিন্তু তোমরা এখানে একটা ট্রেড নিতে পারো। হিরো মোটর কর্প তোমার হচ্ছে মোটামুটি 38, 3897, 3895, 96 এরকম টার্গেট থাকবে মোটামুটি 3970, ঠিক আছে। তো ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে সাপোর্ট এবং রেসিস্ট্যান্টে ট্রেড করা যায়, সেভাবে তোমরা কিন্তু ট্রেড করবে। এবার তোমাদেরকে আমি দেখো দেখাচ্ছি দু একটা স্টক, যেমন এখানে ধরো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি হয়েছে দেখো, মার্কেট জোর করে কিন্তু বানাবে না যে আমি এখানে কি করব। দেখো মার্কেট এখান থেকে এসছে ফার্স্ট টাইম, আবার এখানে এসছে সেকেন্ড টাইম, এই দেখো ফার্স্ট এলো, সেকেন্ড এলো, থার্ড, তারপর ফোর্থ টাইমে দেখো ব্রেকআউট দিচ্ছে, তুমি এখানে ট্রেড হলো এন্ট্রি, তারপর দেখো মার্কেট কি করলো নিচে এলো, তারপর একটু সময় কাটালো, ঠিক আছে। সময় কাটানোর পর তারপরে মার্কেট কি করলো এখানে একটু কনসলিডেট করলো, কনসলিডেট করার পর তোমার স্টপ লস কোথায় থাকবে ঠিক এই যে রেঞ্জ এর উপরে, অর্থাৎ এখানে দেখো তোমার স্টপ লস হিট হয়নি, তারপর মার্কেট কত দ্রুত ফল করলো না এখানে রিটেস্ট করার পর। ওকে, তোমরা এ ধরনের সিচুয়েশন বারবার দেখতে পাবে। না এটা হবে না, ফল করেছে ঠিকই এই যে, কিন্তু এ ধরনের সিচুয়েশন আমরা ধরবো না, আমরা কোনটা নেব একদম পারফেক্ট। যেমন ধরো এখানে যেমন আপ ট্রেন্ডের ক্ষেত্রে ঠিক এ ধরনের মুভটা দেয়, ধরো মার্কেট এখানে কি করেছে বারবার দেখো এখানে এসছে, এই একটা জোন, ওকে, মানে এই জোনে তোমার বারবার কিন্তু মার্কেট করেছে, ফার্স্ট টাইম গিয়েছে এখানে টাইম কাটিয়েছে আবার চলে এসছে, second time, third time, fourth time, fifth, six, তারপরে দেখো মার্কেট ব্রেকআউট দিয়েছে কত দ্রুত। তাহলে আমরা যখন ফার্স্ট টাইম যাবে তখন আমরা নেবো না, দেখো মার্কেট নিচে এসছে, সেকেন্ড টাইম যাবে নেবো না, হলো থার্ড টাইম যাবে নেবো না, ফোর্থ টাইম এখানে যদি দিত আমরা নিয়ে নিতাম, কিন্তু এখানে দেখো ব্রেকআউট দিতে পারেনি। তারপরে এখানে যখন দিয়েছে তখন কিন্তু দেখো কত সুন্দর একটা মুভ দিয়েছে। আমরা এভাবে কিন্তু ট্রেডটা নেব। ওকে, আশা করি কিন্তু জোর করে নেবে না কোনো সময়তে, যে ওই তো বললাম জোর করে বলতে কি মানে জোর করে তোমরা সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করবে না আর কি, ঠিক আছে। সাপোর্ট রেসিস্ট্যান্ট তৈরি হতে দিতে হবে, নিজে থেকে জোর করে তৈরি করবো বললে হবে না। যেমন এগুলো ধরো, এগুলো কিন্তু সাপোর্ট রেসিস্ট্যান্ট, তোমরা যদি এগুলোকে জোর করো তাহলে কিন্তু তোমরা লস খাবে, কারণ এগুলো সমান নেই দেখো ঠিকঠাক। ওকে, তুমি তো এখানে ধরো, ঠিক আছে, এই এক, এখানটায় দেখো কবার গিয়েছে ফার্স্ট, এখানটায় দেখো কেন বলছি জোর করে নিতে যাবে না, জোর করে যদি নিতে যাও রুলস ব্রেক করবে, তোমরা নিজেরা লস খাবে, আমার কিছুই না, আমি যেটা বলছি সেই হিসাবে যাবে। যেমন ধরো এখানে এটা first, okay, second, third break করেছে, ঠিক আছে, তারপর নেমে এসছে আবার ব্রেক করেছে এখান থেকে, কিন্তু কি করেছে এটা প্রপার নামেনি। আমাদের এই নামা ওঠাটা যেটা দেখতে হবে, যেমন ধরো এই যে নামা ওঠা, এখান থেকে এটা উঠানা, ঠিক আছে, এটা যদি এভাবে গিয়ে এতটা যেত আবার তাহলে ঠিক ছিল, আবার যদি এটা গিয়ে এটা যেমন গিয়েছে ঠিক সেরকম, মানে অল্প একটু, মানে এখান থেকে নেমে এসে এখানে গেল, এটা কিন্তু ওখানেই ধরবো, এটা কিন্তু একটাই ধরবো, এই আর এই একটা দুটো, বাস 3 নম্বর ব্রেক করেছে। তো এইভাবে কিন্তু 3 নম্বর আমরা নেবো না, আমরা 4 নম্বর যতক্ষণ না 4 নম্বর রেসিস্ট্যান্ট কিংবা সাপোর্টে ব্রেকডাউন না দেবে ততক্ষণ কিন্তু আমরা সেখানে ট্রেড করব না। ওকে, তো এভাবে আমরা ট্রেড করব। প্রপার, আমাদেরকে প্রপার খুঁজতে হবে, যেমন এখানে কিন্তু এটা আমরা ট্রেড করব না কারণ এটা প্রপার নয়, ঠিক আছে। যেমন ধরো এখানে এটা যদি টানি এটা না, এটা ঠিক হচ্ছে না, 1 2 3, এই যে এ ধরনের ধরো এই যে ওয়ান ওয়ে মুভ দেখতে পাচ্ছ, যেটা বললাম এখান থেকে মার্কেট শুরু হয়েছে, ঠিক আছে, এখান থেকে মার্কেট ওপেন হয়ে একবারে ওয়ান ওয়ে মুভ করছে, এখানে ধরো ব্রেকআউট দিচ্ছে, এখানে কবার ব্রেকআউট দিল, এখানে দেখো সেম চারবারই দিচ্ছে মোটামুটি। দেখো এখানে যদি ধরা যায় এটা 1 2 3 4, কিন্তু এক টানা চলে যাচ্ছে মার্কেট, এখান থেকে শুরু হয়ে এখানে চলে যাচ্ছে, তখন কিন্তু আমি এখানে ট্রেড নেবো না। যদি এখান থেকে ব্রেকআউটটা দিত তাহলে কিন্তু ট্রেড নেওয়া যায়। তো এ ধরনের ব্রেকআউটে কখন ট্রেড নেবে না, হয়তো দু একবার তুমি প্রফিট করবে কিন্তু বেশিরভাগই তোমার লস হবে। ওকে, চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইকটা করবে অবশ্যই, রিকোয়েস্ট, হার্ডলি রিকোয়েস্ট করছি, লাইক করবে। লাইক তোমাদের একটা লাইক কমেন্ট অনেকটাই মোটিভেট করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, তার জন্যই বারবার রিকোয়েস্ট করে বলি যে লাইক করবে। আর টেলিগ্রামে আমি বিভিন্ন স্টক পোস্ট করে থাকি ইন্টারডে, ঠিক আছে, যখন কোনো ভালো স্টক দেখি ব্রেকআউটের মুখে, তখন কিন্তু সেগুলো পোস্ট করি। তো তোমরা যদি টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং এর আগের যেসব ভিডিওগুলো আছে সমস্ত ভিডিওতেই তোমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক, তোমার যে ডিমাট অ্যাকাউন্ট না আছে ডিমাট অ্যাকাউন্টের লিঙ্ক, জিরোধা গোরো সবই দেওয়া আছে। তোমরা চাইলে সেখান থেকে ডিমাট অ্যাকাউন্ট খুলতে পারো এবং টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আর যদি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কও, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মেসেজের লিঙ্কও আমার কিন্তু টেলিগ্রামে পোস্ট করা আছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে লাইভ চ্যাটও আমার সাথে করতে পারো। ওকে, চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। Thank you, bye.